নমস্কার, নমস্কার। রবিবার দুপুরবেলা চলে এলাম। গাটা শরীরটা একটু খারাপ আছে। আজকে আছে ঝাল ঝাল করে খাসির মাংস, একদম ঝাল ঝাল করে খাসির মাংস আর ভাত আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আলু ভাতে টালু ভাতে যা কিছু অনেক কিছু করেছে, আমি আর পাতে নেইনি। খাবো কি না খাবো আমি নিজেও জানি না, শরীরটা ভালো না। ভালো না বলতে ভালো ঠিকই আছে, ভালো না লোককে বলে লাভটা কি?
জ্বর গায়ে জ্বর, জ্বর খুব।
একটু জ্বর টর আছে, ও ঠিক আছে, ঠিক হয়ে যাবে। যাই হোক, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন প্লিজ সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু করে একটু করে বন্ধু হয়ে মানে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন সবাই। আমি সবাইকেই বলছি যে প্লিজ, অনেকেই নতুন আসছেন কিন্তু সাবস্ক্রাইব বা লাইক শেয়ারটা করছেন না। অনেকে দেখছি এটা আমার এখানে আসছে, কী বলে লাইভে আসছে, তাদের বারবার বলতে হচ্ছে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্লিজ এটা করবেন না। আপনারাই আছেন বলে আমি ওই চালাচ্ছি, না হয়তো বন্ধই করে দিতাম। যাই হোক, কিছু মনে করবেন না। আজকে কিছু নাম বলে দেই, যারা এসছে খাওয়ার অত চাপ নেই, বলে দেই এইটুকু ভাত তো দু চামচে ভাত খেয়ে নিলেই হয়ে যাবে। আছে ইউটিউবে প্রতিদিন আসে মেয়েটি, ওর বাবার মোবাইল থেকে আসে। আমি বাবার নামটা আর বললাম না, মেয়ের নামটা বলে দিলাম, জারিন। ও বাবা সাহেব আলীর মোবাইল থেকে আসে, ওর নাম হচ্ছে জারিন। সমীর দাস, আমি ভালো আছি। সমীর দাস, মিস্টার সমীর দাস, আমি ভালো আছি। সুমিত তালুকদার, সুমিত তালুকদার, ধন্যবাদ আপনাকে। লিপিকা তো এভরি ডে লেখে, ইংরেজিতেই লেখে, ওর সারনেম লেখে না, কোথায় বাড়ি কিছু লেখে না, এভরি ডে সুন্দর সুন্দর ইংরেজিতে লেখে। Thank you Lipika. Radha Ghosh, Radha Ghosh, ধন্যবাদ রাধা ঘোষ, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কেমন? রাজা ভট্টাচার্য, রাজা ভট্টাচার্য, দুর্গাপুর, দুর্গাপুরের থেকে দেখেন রাজা ভট্টাচার্য। সুদীপ্ত ঘোষ, সুদীপ্ত না সুদীপ্তা, সুদীপ্তা ঘোষ, কৃষ্ণনগর। সুদীপ্তা বলে বলে মনে হচ্ছে এ দেওয়া আছে, সুদীপ্তা বা সুদীপ্তও বলতে পারি। উনি ওনার বাড়ি কৃষ্ণনগর। অনেক ধন্যবাদ আপনাকে। দেবদত্ত দাস, কালকে নিশ্চয়ই একদিনই বুঝে গেছেন ওখানে বসে কিছু বলা যায় না। কালকে ছিলে ভাই তো, তুমি তো অনেকক্ষণ ছিলে, দেখে নিয়েছো তো, কেমন? তাহলে বোঝা গেল কালকে তুমি লাইভে অনেকক্ষণ ছিলে। দেবদত্ত দাস।
রাধিকা বাপ্পার দিদি, রাধিকা বাপ্পার দিদি, thank you. বাপ্পার ভাগ্নি এসেছিলো, নামটা ও তো এখানে কমেন্ট করিনি, ওর নামটা মনে নেই। আর কি হয়, যারা লাইভে থাকে তাদের নাম আর পরে দেখা যায় না, যারা লাইভে থাকে তাদের নাম পরে দেখা যায় না, এইখানে যারা কমেন্ট করে তাদেরটা পাই। বাপ্পার ভাগ্নিও এসেছিলো, ওর নামটা আর মনে নেই বা এখানে কমেন্ট করিনি। রাধিকা, thank you Radhika, অনেক ধন্যবাদ তোমাকে, বাপ্পার দিদি তুমি। অঞ্জনা চক্রবর্তী, ধন্যবাদ। সুপ্রতিম ব্যানার্জি, দেবপ্রসাদ নাথ, দেবীপ্রসাদ নাথ, অনেক ধন্যবাদ আপনাকে। Dipak Ghosh, thank you Dipak Ghosh, thank you. এইভাবে কমেন্ট করতে থাকবেন, আমি উৎসাহ পাবো, আমি নতুন নতুন কিছু করতে বেশি কিছু তো পারি না এই বয়সে, বলুন কী করা যায়। আর আছে মৌমিতা মুস্কান, ওরা কেরল থেকে আমার ভিডিও দেখে, কমেন্ট করে, কেরলে থাকে ওরা, মানে আমাদের এই দিককারই, ওরা কেরলে চাকরির জন্য থাকে আর কি। আর যাদের নাম না বললে তাদের এ হবে না, সুবীর বাবু, সুবীর মুখার্জি, সুবীর মুখার্জি, সুবীরবাবু নমস্কার, ভালো থাকবেন সুবীরবাবু, নাতনিকে নিয়ে ভালো থাকবেন, আপনার ওখানে এখন বড্ড শীত। টিনা দাস, বাড়িতে একটু অসুবিধে আছে, ওনার মায়ের শরীরটা খারাপ, যার জন্য কোনো যোগাযোগ পাচ্ছি না। যাই হোক, টিনা দাস। অভিনব ভৌমিক, মানে ভৌমিক যে মিস্টার ভৌমিক বলে আমরা সবাই জানি, ওর নাম হচ্ছে অভিনব ভৌমিক। ও আসাম থেকে দেখে, ভীষণ কর্মঠ ছেলে, ভীষণ কর্মঠ ছেলে। বাকিটা পরে বলা যাবে ওর সম্বন্ধে। পাল আছে, পাল গিটার, দুর্গাপুরের ছেলে, স্টুডেন্ট, পাল গিটার। প্রতিনিয়ত ভৌমিক, পাল, শ্রেয়াস, পিউ, যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট পিউ, প্রতিনিয়ত সর্বক্ষণ আমার সঙ্গে থাকে।
হুম।
ওরা না থাকলে হয়তো আমি লাইভই করতে পারতাম না। পিউ, পিউ, পাল, শ্রেয়াস, ভৌমিক, জিৎ, রিজু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জিৎ। হুম।
কেমন তোমরা থাকো বলে আমি লাইভটা করতে পারি, না তো কত লোককে ব্লক করবো বলতে পারো, কত লোককে ব্লক করবো আর কত লোককে রিপোর্ট করবো, এখনকার দেখেছো তো সব। আর এখন সাগর আসছে,
সাগর। হুম।
ওর স্ত্রী স্নেহা আসছে, আর কি কারা আসছে, মৃন্ময়বাবু তো থাকেই সবসময়, মৃন্ময়বাবু,
শুভম। শুভমের কথা বল।
শুভম ব্যানার্জি আমার ভাই, পেশায় অ্যাডভোকেট, ও প্রতিনিয়ত সকাল থেকে কাজ ফাঁকা পেলেই আমার সঙ্গে থাকে, আজকে সকালেও ছিল শুভম ব্যানার্জি,
দেখ দুজনের কত মিল, তোমারও জ্বর দাঁই দাঁই করছে, শুভমেরও জ্বর।
তার শরীরটা আজ খারাপ, শুভম ব্যানার্জি ওর নাম। হ্যাঁ, আর কে কে আর কিছু থাকলো আর কিছু থাকলো, পারমিতা হেসেল প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে। পারমিতা হেসেল, সবাইকে অনুরোধ, পারমিতা হেসেলকে একটু সাপোর্ট করে দেবেন। পারমিতা হেসেলকে একটু বন্ধু করে নেবে। পারমিতা হেসেল কল্যাণীতে বাড়ি, ওকে একটু সবাই বন্ধু করে নেবেন। সোনালি ঘর সংসার, দুদিন আসছে না, হয়তো কোনো অসুবিধা হচ্ছে বাড়িতে, খুব ভালো, শ্রীরামপুরে থাকে, সোনালির ঘর সংসার। আর কাল আর ফ্রান্স থেকে একজন আছে, উনি তো দুদিন কমেন্ট করেছেন, উনি যেখান থেকে ফ্রম ফ্রান্স, জেনেট রোজারিও, উনি ফ্রান্স থেকে দেখেন, Janet Rosario, thank you Janet Rosario. আর কত নাম বলব, মাদার্স কিচেন আছে, Islamic motivation Khadija, Sabita Das, Trishna Sengupta, Madhuri Kalia, Meera Banerjee, আর বীরগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক আর সমস্ত ছাত্র, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই আমার তরফ থেকে।
হ্যাঁ।
শরীরটা আমার ভালো নেই, আমি হ্যাঁ আমি জাস্ট এইটুকু বসেছি, আজকে এইটাই খাবো, হয়তো পরে খাবো, সবাই একটু মানিয়ে নেবেন।
আর জ্বর তো গায়ে, এখন খাবে না, খেতে চাইছে না। হ্যাঁ, পরে খাবে, এখন খাবে।
কি বলবো, সত্যি কথাই বলে ফেলি, আমি কোনো রাগঢাক করে মিথ্যে কথা আর মিথ্যের আশ্রয় নেই না।
হ্যাঁ, কারণ জ্বর একদম প্রচণ্ড জ্বর,
আমি একটু কয়েকদিন খেতে ইচ্ছে করছে না, ঠিক আছে, যার জন্য নমস্কার, ভালো থাকবেন সবাই।
প্রচণ্ড জ্বর গায়ে। ঠিক আছে।